কুষ্টিয়ার খোকসা উপজেলায় এক নারীর ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। গত পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যা আনুমানিক ছয়টা তিরিশ ঘটিকার উপজেলার একটি গ্রামে এই ঘটনা ঘটে। মামলার এজাহার সূত্রে জানা যায়, আসামি মোহাম্মদ আফজাল হোসেন কাজী তার স্ত্রী মোসাম্মদ মাজু খাতুনের মাধ্যমে ভিকটিমকে তাদের বাড়িতে ডেকে নেন পেঁয়াজ কাটার জন্য। কাজ চলাকালীন সময়ে ভিকটিম তাদের বাড়িতে বসে থাকেন। কিছুক্ষণ পর ভিকটিম নিজ বাড়িতে ফিরে যেতে চাইলে আসামি তাকে কৌশলে তার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলেন। কিন্তু রাত অনুমান সাতটা তিরিশ ঘটিকার সময় নির্জন স্থানে নিয়ে গিয়ে ভিকটিমকে ধর্ষণের চেষ্টা করেন এবং টাকার প্রলোভন দেখান। ভিকটিম এতে রাজি না হলে আসামি তাকে জোরপূর্বক শারীরিক নির্যাতন করে। ঘটনার পর ভিকটিম পরিবারের সদস্যদের বিষয়টি জানালে তার মা বাদী হয়ে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ খোকসা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে দুই হাজার সংশোধনী দুই হাজার তিন এর নয় এক ধারায় মামলা দায়ের করেন। মামলাটি খোকসা থানায় দুই অবলিক চুয়াল্লিশ হিসেবে রুজু করা হয়। মামলা দায়েরের পরপরই পুলিশ অভিযুক্ত মোহাম্মদ আফজাল হোসেন কাজীকে গ্রেপ্তার করে এবং বিজ্ঞ আদালতে সোপর্দ করেন। এ বিষয়ে খোকসা থানার অফিসার ইনচার্জ ওসি জানান, ভিকটিমের পরিবারের অভিযোগের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে। আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং মামলাটি আদালতে প্রেরণ করা হয়েছে। এদিকে ঘটনার পর থেকে এলাকাবাসী মধ্যে এক চাঞ্চল্য সৃষ্টি হয়। ভিকটিমের পরিবার আসামির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। গোপগ্রাম থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.